মাঠের মাঝখানেই ছিল একটা বিশাল আকৃতির গাছ। বাউন্ডারির ভেতরে সেই গাছ থাকায় ফিল্ডিং করতে হয় এটাকে প্রত্যক্ষ করেই। এমনকি বাংলাদেশও একবার একটি ম্যাচ খেলেছিল, সেখানে অনুষ্ঠিত হয়েছিল ক্রিকেট বিশ্বকাপ। কোনো কাল্পনিক গল্প বা গ্রাম অঞ্চলের কোনো ক্রিকেট গ্রাউন্ডের কথা বলছি না, এটি অবস্থিত ইংল্যান্ডে। মাঠের মাঝে বাউন্ডারি লাইনের ঠিক পাশেই এই বড় গাছটি। অবাক করার বিষয় হলো, এটি না কেটে নিয়মিত সেখানে পরিচালিত হয়েছে ম্যাচ। যখন ব্যাটসম্যান চার মারতেন, ফিল্ডার দৌড়ে গিয়ে সেখানে থামতে বাধ্য হতেন, অথচ গাছ কাটার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। নানা ইতিহাসের সাক্ষী এই গাছটির উচ্চতা ছিল প্রায় 27 মিটার বা 90 ফুট। সাধারণত আমরা জানি ক্রিকেট বা ফুটবল দুই ধরনের স্পোর্টসের ক্ষেত্রে মাঠ হতে হবে সমতল ভূমি, কিন্তু এদিক থেকে ভিন্ন ছিল ইংল্যান্ডের কেন্টাবুরির সেন্ট লরেন্স ক্রিকেট গ্রাউন্ড। এটা পৃথিবীর দুটো ফার্স্ট ক্লাস গ্রাউন্ডের একটা, যার ভেতরে রয়েছে একটি বড়সড় গাছ। আর স্টেডিয়ামটি শুধু একটি সাধারণ স্টেডিয়াম নয়, এটি ক্রিকেট ইতিহাসের অন্যতম পুরনো স্টেডিয়াম, ইংলিশ কাউন্টি দল কেন্টের হোম গ্রাউন্ড। তাছাড়া এখানে আয়োজন হয়েছে আন্তর্জাতিক ম্যাচও। 1847 সালে যখন প্রাচীন ডোবার রোডের দক্ষিণে আর সেন্ট লরেন্স হাসপাতালের পাশে কেন্ট কাউন্টি দলের জন্য স্টেডিয়ামটি বানানো হয়, তখন মাঠের ভেতরের লাইম গাছটি কোনোভাবেই খেলার মাঠ থেকে বাদ দেওয়া যাচ্ছিল না। তখন বাধ্য হয়ে মাঠের মধ্যেই গাছটি রেখে দেওয়া হয়। গাছটি কে কবে লাগিয়েছে তার কোনো হদিস পাওয়া যায়নি, কিন্তু ধারণা করা হয় গাছটি স্টেডিয়াম তৈরির সময়ের থেকেও 40 বছর আগের। সেই হিসেব করলে দেখা যায় গাছটি 1800 সালের দিকে রোপণ করা হয়েছে। গাছটার আদুরে নাম St Lawrence Lime. এই মাঠের জন্য আইসিসি থেকে ছিল কিছু অদ্ভুত নিয়ম। বল যদি গিয়ে সরাসরি গাছে লাগে তাহলে সেটা চার হবে, এমনকি যদি নিশ্চিত বোঝা যায় বলটা গাছের গায়ে না লাগলে ছক্কা হতো, তবুও সেটিও 4 রানেই হবে। 1999 সালে গাছটি মারা যায়। 2005 সাল পর্যন্ত গাছটি অক্ষত অবস্থায় থাকলেও সেই বছর এক ঝড়ো বাতাসের কারণে গাছটি ভেঙে যায়। তারপর গাছের বিভিন্ন অংশ বিক্রি করে মেরিলিবোর্ন ক্রিকেট ক্লাব। কেন্ট দলের হোম গ্রাউন্ড হবার পাশাপাশি 1999 সালের বিশ্বকাপে সেন্ট লরেন্স স্টেডিয়ামে প্রথমবারের মতো কোনো আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয়। 2005 সালের ন্যাট ওয়েস্ট সিরিজের বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার একটি একদিনের আন্তর্জাতিক ম্যাচও এই মাঠে অনুষ্ঠিত হয়। এই ম্যাচটিই ছিল এই মাঠে ছেলেদের শেষ আন্তর্জাতিক ম্যাচ। সেখান থেকে বলা চলে এর সাথে জড়িয়ে আছে আমাদের দেশের নামও। এই মাঠটিকে বিখ্যাত করেছে এর লাইম গাছটি। উপমহাদেশে হলে হয়তো এই গাছটি শুরুতেই কেটে ফেলা হতো, কিন্তু তারা এই গাছটিকে ঐতিহ্যের অংশ হিসেবে প্রায় 150 বছর টিকিয়ে রেখেছিল। তারপরও স্মৃতি রক্ষার্থে সেখানে আবার নতুন গাছ লাগানো হয়। গাছটি অক্ষত রেখেই এখানে খেলা হতো। এইসব কারণেই মনে হয় ক্রিকেটকে বলা হয় ভদ্রলোকের খেলা। এটা অবশ্য পরিবেশ রক্ষার জন্যও একটি বিশেষ বার্তা দেয়। ক্রিকেট যে পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রেও সচেষ্ট, তার একটা উদাহরণ এই মাঠ।